Hello and welcome back to another new vlog. তো আজকে শুরু হচ্ছে দিনটা আমার রান্নার থেকে। সকালে একচোট তো রান্না হয়ই, সবার খাওয়া দাওয়া শেষ হলো, এখন সবাই কাজেও বেরিয়ে গেল। আর মা আজকে এর মধ্যে ডাক্তার দেখাতে গেছে গিয়ে, মায়েরও আজকে শরীরটা অসুস্থ, তাই মা গেছে গিয়ে আর আমি এদিকে রান্নাটা সেরে ফেলছি। আজকে রান্নায় বেশি কিছু ছিল না, একটা নিরামিষ সবজি বানিয়েছে আর একটা মাংসের ঝোল। তবে আমাদের এখানে আরেকটা জিনিস, যেখানে এত প্রচণ্ডভাবে গরম পড়েছে, তার মধ্যে গতকালকে যে ঝড় বৃষ্টিটা গেছে তার জন্য আজকে সারাটা দিন ধরে কারেন্টটা নেই। কারেন্টটা না থাকাতে এত খারাপ লাগছে শরীরটা, তার মধ্যে কাজকর্ম তো না করে থাকা যাবে না। তবে যাই হোক, আজকে তাড়াতাড়ি রান্নাটা শেষ হলো, ঘরের সমস্ত কাজও তাড়াতাড়ি শেষ করে নিলাম। তারপরে শুভও এসে গেলো দুপুরবেলা খাবার খেতে। পরে দুপুর তিনটার সময় যখন পাপা আসলো, তার সঙ্গে মাও এসে গেলো। তারপরে আমরা তিনজন মিলে একসঙ্গে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। সন্ধ্যা বাজছে এখন সাতটা, আমি সন্ধ্যা দিয়ে বেরিয়ে আসলাম, এখনও কারেন্ট আসে নাই, তাও এর মধ্যেই আমরা বিকেলে চা খাওয়া শেষ করলাম। এখন দশটা বাজছে।
আমাদের এখানে এইমাত্র কারেন্ট আসলো আর আমরা এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে আসলাম। মানে সারাটা বিকেল সারাটা দুপুর ধরে যে কারেন্ট নেই আর এইমাত্র আসলো। সারাটা দিন যে এত গরমের মধ্যে কীভাবে কাটিয়েছি আমরাই জানি। তো আজকে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি এত গরমের মধ্যে থাকতে থাকতে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল থেকে। টাটা।